সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে বেতের নামাজ সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ দেখতে থাকুন। বেতের নামাজ ওয়াজিব, যা এশার নামাজের পরে পড়া হয়। এই নামাজ রাতের ইবাদতের পরিপূর্ণতা এনে দেয় এবং আল্লাহর কাছে ক্ষমা ও রহমত প্রার্থনার সুযোগ সৃষ্টি করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেতের ছেড়ে দেয় সে আমার উম্মতের মধ্যে নয়। আবু দাউদ হাদিস 1418। বেতের নামাজ কি? বিতর অর্থ বিজোড় এবং নামাজের রাকাত সংখ্যা বিজোড় হওয়ায় এটি বিতর বা বেতের বা বিতরের নামাজ নামে পরিচিত। বেতের নামাজ হলো একটি ওয়াজিব নামাজ, যা এশার নামাজের পর থেকে ফজরের সময় শুরু হওয়ার আগ পর্যন্ত পড়া যায়। এটি সাধারণত 1, 3 বা ততোধিক রাকাতে পড়া হয়, তবে 3 রাকাত বেতের নামাজ সবচেয়ে প্রচলিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেতের নামাজ 3 রাকাত পড়ো। সহিহ মুসলিম হাদিস 752। বেতের নামাজের নিয়ম। বেতের নামাজ পড়ার নিয়ম হলো নিয়ত। বেতের নামাজের নিয়ত করুন। উদাহরণ, আমি 3 রাকাত বেতের নামাজ ওয়াজিব আদায় করছি আল্লাহর জন্য। 2 রাকাত নামাজ পড়ার পর তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর একটি সূরা পড়ুন। তারপর আল্লাহু আকবার বলে হাত বেঁধে দোয়া কুনুত পড়ুন। দোয়া কুনুত পড়ার পর রুকু, সিজদা, তাশাহুদ ও সালাম দিয়ে নামাজ শেষ করুন। বেতের নামাজের সংখ্যা সাধারণত 3 রাকাত পড়া হয়, তবে 1 রাকাত বা 5, 7, 9 রাকাত পড়ার কথাও হাদিসে বর্ণিত হয়েছে। হানাফি মাযহাব মতে 3 রাকাত নামাজ এক সালামে পড়তে হয়। বেতের নামাজের আরবি নিয়ত। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমরা এবারে জানব বেতের নামাজে দোয়া কুনুত কখন পড়তে হয়। 2 রাকাত নামাজ আদায় করে দাঁড়িয়ে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা মিলিয়ে পুনরায় আল্লাহু আকবার বলে হাত বেঁধে দোয়ায়ে কুনুত পড়তে হয়। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।